ওলামারা চিৎকার দেয় যে আমার সমাজে এরকম হবে কেন? গতকালকেই যেটা নিয়ে সম্মেলন করা হলো, গাজীপুরের এক ইমামকে ধরানিয়া গাজীপুর থেকে ধরানিয়া সেই উত্তরবঙ্গের বর্ডার এলাকায় ছিকল দিয়া আবদ্ধ অবস্থায় হাইওয়েতে রাতের অন্ধকারে ফালায় চলে গেল। শোনেন না আপনারা? হ্যাঁ, কেন হলো? আমি তো বলবো হবে না কেন, আরো হবে। নুরু মাত্র শুরু। রাগ হয় না ওলামায়ে কেরাম, পায়ে হাত রাখি। নুরু মাত্র শুরু, বাংলা একটা প্রবাদ বাক্য আছে না, নুরু মাত্র হবে না কেন? আপনার বাড়ির যদি বেড়াই না থাকে, দরজাই না থাকে, উপরের ছাদেই না থাকে, তাইলে চোর ঢুকলে অসুবিধা কি? চোরের কাছে তো যুক্তি আছে, ঠিক না? কি যুক্তি? বেড়াই তো নাই, দেওয়ালই তো নাই, দরজাই তো নাই, ছাদেই তো নাই, ঠিক না? আপনার জমিনে যদি কেউ ঢুকে যায় আর আপনার যদি কোনো বাউন্ডারি না থাকে, তো ও তো বলতে পারে এটা তো জমিনে বাউন্ডারি নেই, ওনার বুঝবো কি করে, ঠিক না? আজকে তো আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শই নেই। যদি আদর্শ থাকতো, কোন ধর্ম নিয়ে কটাক্ষ করা এটা আমার স্বভাব না, আর আমার ইসলামের অনুমোদনও না। ইসলাম অনুমতি দেয় না কারো ধর্মকে নিয়ে কটাক্ষ করা। অনুমতি দেয়? হ্যাঁ দেয়। ইসলাম অনুমতি দেয় না কোনো ধর্ম নিয়ে কটাক্ষ করা, কোনো ধর্মের উপরে আঙ্গুল উঠানো ইসলাম অনুমতি দেয় না। কিন্তু হ্যাঁ, মুসলমানকে বলে তোমার সীমা রাখা কতটুকু। হ্যাঁ, প্রতিবেশী যদি কাফেরও হয় তো ইসলামের হুকুম আছে অতটুক সদয় ব্যবহার করো প্রতিবেশী হিসাবে, যতটুকু তুমি একজন মুসলমান প্রতিবেশীর উপরে করবে। না ভুল? না ওলামারা মনে হয় একমত না, একমত না মনে হয়। হ্যাঁ, কিন্তু মাঝে মাঝে তো দেখি আপনারা জোশে ক্রস করে ফেলেন। কসম খোদার, এটা ইসলামের শিক্ষা। কিন্তু ইসলাম আমাকে বাউন্ডারি দিছে যে তুমি দুর্গা পূজা অনুষ্ঠানে যেতে পারবা কিনা, তুমি ওদের কোনো ধর্মীয় অনুষ্ঠানে যেতে পারবা কিনা, ইসলাম আমাকে বাউন্ডারি দিছে। তাইলে আমাদের যুবকরা এরকম লালায়িত হয়ে করতো না।
আর ইসলামের এই দুর্দশা হইতো না, শুধু আমরা নবীর আদর্শ না মানার কারণে। এক পিস আল্লাহ বানাইছিলেন, এক পিস, একটাই ডাইস বানাইছিলেন, বানায় ভাঙ্গা ফেলছেন, একজনই বানাইছিলেন। আল্লাহ যেরকম একজন, মোহাম্মদুর রসুলুল্লাহ একজন। আল্লাহ যেরকম আউয়াল, মোহাম্মদুর রসুলুল্লাহ নবুয়তের ভিতরে আউয়াল। আল্লাহ যেরকম আখের, মোহাম্মদুর রসুলুল্লাহ আখের। আল্লাহর যেরকম দ্বিতীয় নাই, মোহাম্মদুর রাসুলুল্লাহরও কোনো দ্বিতীয় নাই। আল্লাহ আমাদেরকে মডেল দিছিলেন জীবন গড়ার জন্য। শেষ জায়গায় চলে আসছি। আরেকটা প্রশ্ন হতে পারে যে উনি তো চলে গেছে, আজকে 10 হিজরিতে চলে গেছে, 1300 1427 বৎসর আগে দুনিয়ার থেকে চলে গেছে। আমরা ওনার আদর্শ পাবো তো পাবো কোথায়? ওনার স্যাম্পল পাবো তো পাবো কোথায়? ওই রং পাবো তো পাবো কোথায়? ওই স্যাম্পল বিক্রি হয়তো হয় কোথায়? ওই আদর্শ বিক্রি হয়তো বিক্রি হয় কোথায়? মুহাম্মদুর রাসূলুল্লাহর রং বিক্রি হয়তো হয় কোথায়? ভালো মতে, ভালো মতে, ওলামাও ভালো মতে। এই জন্যই তিতাস ওলামাদের এই আয়োজন আজকের। কোরআন বলে কোরআন, আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। কোরআন বলে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলুল আমরি মিনকুম। কোরআন বলে আলিফ লাম রা কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই জন্যই এই সিস্টেম, এই জন্যই আজকের আয়োজন, তিতাসের ওলামায়ে কেরাম বুঝানোর জন্য যে আমরা দোকান খুলা বসছি, আমাদের কাছে মুহাম্মদুর রাসূলুল্লাহর রং আছে, মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ আছে, মুহাম্মদুর রাসূলুল্লাহর স্যাম্পল আছে, মুহাম্মদুর রাসূলুল্লাহর কি বলে মুহাম্মদুর রাসূলুল্লাহর ডিজাইন আছে। যেই বিষয়ে তুমি নিতে চাও আমাদের কাছে দোকান আছে, আমাদের কাছে আসো আর বিনা পয়সায় নিয়ে যাও, বিনা পয়সায়। সব দোকানে কিনলে তো লেনদেন হয় টাকা দিয়া, আমাদের কাছে লেনদেন হবে পয়সা ছাড়া, টাকা ছাড়া।
জিজ্ঞাসা করেন তিসাসের ওলামাদের কাছে আছে না নাই? কোরআন বলে, কোরআন আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আপনারা বুঝবেন কিনা আমি চেষ্টা করতেছি বুঝাইতে, আল্লাহ করুক বুঝে আসুক। কোরআনের এক আয়াতের উপরে প্রশ্ন ওঠে, সূরা ইব্রাহিমের প্রথম আয়াত, আলিফ লাম রা কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআনের আয়াত বলে নবীজিকে সম্বোধন করতেছেন আল্লাহ, বন্ধু আপনাকে পাঠাইলাম, কিতাবুন আনজালনা ইলাইকা, আমি আমার কালাম দিলাম আপনাকে কিয়ামতের সকাল পর্যন্ত মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে আনার জন্য। আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ কিয়ামতের সকাল, বয়স তো দিলেন 63 বছর, 2-4 হাজার বছর বয়স দিতেন, তাইলে তো মনকে বুঝাইতে পারতাম যে আপনার এই আয়াত ঠিক আছে। বয়স কত? জমানা কোন পর্যন্ত? কিয়ামতের সকাল পর্যন্ত। মিলল কোনো আয়াতের কথা? মিলল? হ্যাঁ, সফর সারা দুনিয়া তো আমাদের নবী সফর করেন নাই, আরো সে গেছে আমি মানি, কিন্তু জমিনের ভিতরে তবুকের আগে সফর করেন নাই, তবুক পর্যন্ত সফর করছেন। আল্লাহকে যদি প্রশ্ন করি, সুলাইমান আলাইহিস সালামকে এরকম একটা জিনিস দিলেন যে সকালে এক মাসের রাস্তা ঘুরে আসতো, বিকালে এক মাসের রাস্তা ঘুরে আসতো, গুদুহা শাহরুন ওয়া রাওয়াহুহা শাহর। আমাদের নবীজি দেখে দিলে কি হইতো? সকালে একটা গোরন দিত সারা বাংলাদেশ দুনিয়াটা, বিকালে আবার আরেকটা গোরন দিত, রাত্রে ঘুমাইতো।